বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এবার আপনারা শৌচাগার তৈরির জন্যও কিন্তু টাকা পেতে পারেন। এই নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে। সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এ সংক্রান্ত আপডেটে বলা আছে, মোট আঠাশ লক্ষ প্রান্তিক মানুষকে পর্যায়ক্রমে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ের বারো লক্ষ ব্যক্তিদের ব্যাংকের অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তারই মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের এই সমস্ত উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এদের মধ্যে অধিকাংশই বাড়িতে শৌচাগার তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়বে, তার জন্য আরও বারো হাজার টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। মূলত মিশন নির্মল বাংলা প্রকল্পের কনভারজেশন বা সংযুক্ত স্থাপন করেই বাংলার বাড়ির যোগ্য প্রাপকদের শৌচাগার তৈরির টাকা দেওয়া নিয়ে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মোট কিন্তু বাংলার বাড়ির আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছে। তার মধ্যে কিন্তু বারো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির যে এক লক্ষ কুড়ি হাজার টাকা সেটা কিন্তু দেওয়ার শুরু হয়ে গেছে। এবার প্রত্যেকটি উপভোক্তার যে শৌচাগার তৈরি হবে তাদেরকে কিন্তু বারো হাজার টাকা করে দেওয়া হবে, এমনই কিন্তু একটি আপডেট উঠে আসছে। তো এই নিয়ে আরও কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে, এই বিষয়ে জানতে চাওয়া হলেও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অনেকদিন আগে বাংলার উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। ফলে বাংলার বাড়ি তৈরির পাশাপাশি উপভোক্তাদের জন্য শৌচাগার তৈরি করে দেওয়ার একটি বড় কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের যাচাই পর্ব চালুর আগেই স্ট্যান্ড অপারেটিং প্রোটোকল এসওপি জারি করেছে রাজ্য। এই এসওপিতে ঠিক করা হয়েছিল অন্য প্রকল্পের সঙ্গে সংযুক্তকরণের মাধ্যমেই শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলের মতো মৌলিক সুবিধা প্রদান করা হবে। আবার এই সমস্ত উপভোক্তা পরিবারকে আনন্দধারা প্রকল্পের অধীনে আনা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বাড়ি তৈরি করার সঙ্গে সঙ্গে শৌচাগার, বিদ্যুৎ এবং জলের মতো মৌলিক উপাদানগুলি প্রদান করা হবে। এছাড়াও এই সমস্ত উপভোক্তার পরিবারের আনন্দধারা যে একটি প্রকল্প রয়েছে, এই প্রকল্পের অধীনে কিন্তু আনা হবে। তারপরে বলছে, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের নির্মল বাংলা বিভাগ সূত্রে খবর অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হতেই এই সমস্ত বাড়ির শৌচাগার সুনিশ্চিত করার বিষয়টিও নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। এই বিষয়ে একটি বড় পর্যায়ে বৈঠক ডাকা হবে বলে শীঘ্রই, তবে এর জন্য আলাদা করে আবেদন করতে হবে বলে উপভোক্তাদের। এই কাজের জন্য জেলাগুলিকেও প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণত মিশন নির্মল বাংলা প্রকল্পের অধীনে শৌচাগার তৈরির জন্য ছয় হাজার টাকা করে দুটি কিস্তিতে ছাড়া হয়। এক্ষেত্রে এই নিয়মে মানা হবে বলে প্রাথমিকভাবে ঠিক হয়েছে বলে সূত্রের খবর।
প্রসঙ্গত, বাড়ি তৈরির টাকা ষাট হাজার টাকা করে দুটি কিস্তিতে দেবে রাজ্য। প্রথম কিস্তির টাকা বাড়ি তৈরির কাজ কিছুটা এগোনোর পরেই শৌচাগার তৈরি নিয়ে মাঠে ঝাঁপানো হবে বলে এক প্রশাসন কর্তার মত। শৌচাগার তৈরির টাকাও সরাসরি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের শৌচাগার যে তৈরি হবে তার টাকাও কিন্তু আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তারপরে বলেছে, এক আধিকারিক জানান, বাংলার বাড়ি প্রকল্পের অধিকাংশের জন্যই শৌচাগার তৈরির প্রয়োজন পড়বে। এদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ এমন পাওয়া যাবে যাদের আগেই মিশন নির্মল বাংলার অধীনে শৌচাগার তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। অনেক জায়গাতেই দেখা গিয়েছে কয়েক বছর আগেই শৌচাগার তৈরির অবস্থা একেবারে জরাজীর্ণ হয়ে গিয়েছে। এই সমস্ত দিক বিবেচনা করেই যারা আগেই এই সুবিধা পেয়েছেন তাদের বিষয়টিও বিবেচনা করবে জেলা প্রশাসন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার বাংলার বাড়ি যে প্রকল্পের সঙ্গে সঙ্গেই আপনাদের কিন্তু শৌচাগার তৈরি করার জন্য কিন্তু প্রচেষ্টা চলছে। এই নিয়ে কিন্তু আপনাদের বারো হাজার টাকা করে দেওয়া হতে পারে শৌচাগার তৈরির জন্য। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।